রীতিমতো অগ্নিগর্ভ হয়ে উঠেছে ইরান। ঘণ্টায় ঘণ্টায় পরিস্থিতি আরও অবনতির দিকে যাচ্ছে, যা অনেকটাই সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। চরম অর্থনৈতিক সংকটের জেরে লাখ লাখ মানুষ রাস্তায় নেমে প্রতিবাদে ফেটে পড়েছে। নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম আকাশ ছোঁয়া। এক ডজন ডিম কিনতেই গুনতে হচ্ছে প্রায় দশ লাখ ইরানি রিয়াল। এই দুঃসহ পরিস্থিতি থেকে মুক্তি পেতে সরকার পতনের দাবিতে আন্দোলনের ডাক দিয়েছেন বিক্ষোভকারীরা। সহিংসতা ঠেকাতে নিরাপত্তা বাহিনীকে গুলি চালানোর নির্দেশ দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। অন্যদিকে আন্দোলনকারীরাও পাল্টা প্রতিরোধ গড়ে তুলেছে। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমের দাবি, এখন পর্যন্ত অন্তত একশো নয় জন নিরাপত্তা বাহিনীর সদস্য নিহত হয়েছেন। এর মধ্যে শুধু রবিবারে তিরিশ জন পুলিশ ও আরও ছয় জন নিরাপত্তা সদস্য প্রাণ হারান। একই সঙ্গে ইরান আশঙ্কা করছে যে কোনো সময় যুক্তরাষ্ট্র ও ইসরায়েল তাদের ভূখণ্ডে হামলা চালাতে পারে। পশ্চিমা গণমাধ্যমগুলোর অভিযোগ, বিক্ষোভ দমনের নামে শত শত মানুষকে নির্বিচারে গুলি করে হত্যা করছে ইরান সরকার। ইন্টারনেট সংযোগ বন্ধ থাকায় প্রকৃত পরিস্থিতির চিত্র বাইরে আসছে না বলেও অভিযোগ উঠেছে।